আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা কিছু প্রোডাক্ট দেখব, সেটা হচ্ছে গিয়ে গুয়ানজিং ব্র্যান্ড এবং সাদর ব্র্যান্ডের কিছু স্পেশাল আইটেম। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ শেষ পর্যন্ত দেখলে আপনারা উপকৃত হবেন যারা আপুরা এই প্রোডাক্ট সম্বন্ধে জানতে চাচ্ছেন। আমরা কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হচ্ছে গিয়ে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, আমরা দ্বিতীয় তলায় New Dolon Cosmetics. New Dolon Cosmetics আসলে পেয়ে যাবেন আলামিন ভাইকে। কেমন আছেন আলামিন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন।
আচ্ছা ভাই, শুরু করি আমরা।
তো আজকে নিয়ে আসলাম, তো নরমালি আমাদের এই চ্যানেলে আমাদের বেস্ট ক্রিমের বিভিন্ন ভিডিও আছে। তো নরমালি বিভিন্ন যে সিক্রেটের আপনার সিক্রেট যে আইটেমগুলা, তো স্পেশালি আমাদের কাছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির যে আইটেমগুলো সেগুলো নিয়ে আমরা নরমালি কাজ করি। তো আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আপনার এই কাস্টমার রিভিউ ভালো এবং যেগুলো আমরা নরমালি সচরাচর সবগুলো যেই সব প্রোডাক্টগুলো রিভিউগুলো ভালো সেগুলো আমরা ভিডিওতে নিয়ে নিয়ে আসার চেষ্টা করি। তেমনই আজকে কোরিয়ান এবং কোরিয়ান অ্যাসেম্বল করা বা কোরিয়ান ব্র্যান্ড চায়না থেকে ম্যানুফ্যাকচার করা বা প্যাকেজিং করা এমন কিছু ব্র্যান্ড নিয়ে আসছে, যার মধ্যে বেস্ট হচ্ছে আপনার যেমন সাদর ব্র্যান্ড, যেটা আপনার বেস্ট ক্রিমের জগতে এখন বর্তমানে হাইপ তোলা বা প্রচুর ঝড় তোলা একটা আইটেম। আর আরেকটা হচ্ছে আপনার গুয়ানজিং, গুয়ানজিং ব্র্যান্ড। এদের হচ্ছে এই আইটেমটার মধ্যে হচ্ছে আপনার তিনটা ভ্যারিয়েন্ট হয়, যেমন আপনার বেস্ট ক্রিম হয়, এরপরে আপনার stretch marks হয়, হিপ ক্রিম হয়। একটা ব্র্যান্ডের মোটামুটি তিনটা ব্র্যান্ডের তিনটা ভ্যারিয়েন্টের প্রোডাক্ট হয়। তো এই বেস্ট ক্রিমটা হচ্ছে বিগ এবং স্ট্রং দুইটার কাজ করে। আর সাদর যে ক্রিমটা আছে এটার মধ্যে দুইটা দুইটা ইয়ে আছে, ভ্যারিয়েন্ট আছে। একটা হচ্ছে আপনার এই দুইটা ব্র্যান্ড এবং ফ্লেভারের দুইটা, একটা হচ্ছে আপনার পাপায়া ফ্লেভার, একটা হচ্ছে কোকোনাট ফ্লেভার। তো স্পেশালি যেই আপনার পাপায়া যে ফ্লেভারটা, এটা হচ্ছে আপনার বড় এবং স্ট্রং, আর কোকোনাট যে ফ্লেভারটা এটা আপনার ছোট এবং স্ট্রং। তো এই দুইটা ব্র্যান্ডের কাজই মোটামুটি সেম, আপনার ইয়া একই কাজ, আপনার একটা স্ট্রং এবং বিগ, আর একটা হচ্ছে স্মল এবং স্ট্রং, দুইটার কাজ করে। তো এটা হচ্ছে আপনার সাদর ব্র্যান্ডের। সাদর ব্র্যান্ডটা আলহামদুলিল্লাহ আমাদের এখানে এখন প্রচুর পরিমাণ হাইপে আছে। এটার ভিউ, এটার কাস্টমার রেজাল্ট এবং সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। অনেকে আপুরা, অনেক ভাইয়েরা আছেন যারা আপনি কোরিয়ান বা চায়নার কোয়ালিটি, চায়নার মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি যে প্রোডাক্টগুলো তারা এরকম আমাদের কাছে চেয়ে থাকেন। তারই ধারাবাহিকতায় আজকে এই প্রোডাক্টগুলো। তো অবশ্য আমাদের এই চ্যানেলে আগে থেকেই এই প্রোডাক্টগুলো সম্বন্ধে মোটামুটি হালকা পাতলা ভিডিও আছে, কিন্তু এখন রিসেন্টলি এই প্রোডাক্টগুলো আগের থেকে অনেক বেশি অনেক বেশি আপডেট হয়েছে এবং এটার কার্যকারিতা আগের থেকে অনেক বেশি করার কারণে যেগুলো আলহামদুলিল্লাহ আবার নতুন করে ভিডিওতে নিয়ে আসছে। তো ফার্স্টেই যেমন সাদরে যে বললাম যে এটা হচ্ছে বিগ এবং স্ট্রং, যাদের বেস্ট অনেক ছোট এবং আবার বিভিন্ন ক্রিম ইউজ করছেন, যাদের ক্রিম ইউজ করার পরে বেস্টটা বড় হতে চাচ্ছে না, অ্যাজ লাইক তাদের জন্য স্পেশালি এটা অনেক ভালো একটা ক্রিম, যেটা আপনি বিগও করবে এবং স্ট্রং রাখবে। আবার তারপরে হচ্ছে এটার প্রাইস হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা। আর আমরা এখন যেহেতু আমরা নতুন স্বাধীনতায় পদার্পণ করছি সেই হিসাবে আমাদের family needs এই চ্যানেল থেকে চ্যানেলের পক্ষ থেকে আমরা রাখবো অনলি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ।
তারপরে হচ্ছে আপনি গুয়ানজিং ব্র্যান্ডের, এটাও আপনার অনেক চমৎকার একটা প্রোডাক্ট। এটা হচ্ছে, এটাও বি এবং স্ট্রং, এটা বিগও করবে পাশাপাশি স্ট্রংও রাখবে। অনেক বেস্ট ক্রিম আছে, এটা হচ্ছে কিন্তু কোরিয়ান ব্র্যান্ড, এটা অ্যাসেম্বল এবং মার্কেটিং করে হচ্ছে চায়না, চায়না গুয়ানজিং শহর থেকে। তো সেই হিসাবে এটার প্রায়, এটাও আপনার অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা প্রোডাক্ট, যেটা সম্পূর্ণ র্যাশ মুক্ত, allergy free, without any kind of side effect, আপনি কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, যেটা আপনার সহজেই বডির সাথে মানায় নেয় এবং কাজ করতে খুব অল্প সময় থেকেই কাজ করতে সাহায্য করে শুরু করে। তো আলহামদুলিল্লাহ এটা রিভিউ অনেক চমৎকার। তো এই কোম্পানিটার আপনার ওরা কিন্তু তিনটা পর তিনটা সেকশন নিয়ে কাজ করছে, যেমন আপনার best item, stretch marks item, hip item. তো এই এই ক্রিমটা হচ্ছে আপনার নর্মালি সর্বনিম্ন দুই থেকে তিনটা ইউজ করতে হয় যদি আপনার, কারণ কোরিয়ান, থাইল্যান্ডি, চাইনিজ যে প্রোডাক্টগুলো আছে এগুলো একটু আস্তে আস্তে কাজ করে, সেক্ষেত্রে আস্তে আস্তে কাজ করবে, বাট আপনার কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া করবে না। অনেকে বলে ভাই অ্যালার্জি জলে এই সে, যদি আপনার অ্যালার্জি স্কিন হয় সেক্ষেত্রে আপনার এটা কোনো রকম অ্যালার্জি মুক্ত, সম্পূর্ণ অ্যালার্জি মুক্ত এবং হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটা ক্রিম। এটার প্রাইস হচ্ছে আপনার এই এক হাজার পঞ্চাশ টাকা। আর যেহেতু আপনার দুইটা ইউজ করতে হয়, দুই থেকে তিনটা, সেক্ষেত্রে দুইটা নিলে পড়বে অনলি আঠারোশো টাকা। আগের ভিডিওতে এটার প্রাইস বেশি ছিল এবং এটা আগের থেকে ফর্মুলা বা ফর্মুলা বাড়াইছে, কার্যকারিতা কার্যগুণ ক্ষমতা বাড়াইছে, দেন আপনার এটার দামও আগে থেকে আমরা একটু কমাই দিলাম, যাক। তারপরে এটার প্রাইস হচ্ছে দুই পিসের দাম অনলি আঠারোশো টাকা, আর এক পিস নিলে এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, এক হাজার রাখবো। তারপরে হচ্ছে আপনি গুয়ানজু স্ট্রেট মার্কসের ক্রিম, এটারই অনেক অনেক রিভিউ সম্পূর্ণ একটা ক্রিম, যেটা আপনার স্ট্রেট মার্কসের জন্য আপনার অনেক ভালো কার্যকরী, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এটা আপনার মিনিমাম দুই থেকে তিনটা ইউজ করলে আপনি যত দীর্ঘদিনের স্ট্রেট মার্কসই হোক, এটা কিন্তু বিফোর আফটার নাই, এটা আপনি সবসময় ইউজ করতে পারবেন। প্রেগনেন্সির আগে ইউজ করতে পারবেন, আপনার এই ডেলিভারি আগে ইউজ করতে পারবেন, ডেলিভারি পরে ইউজ করতে পারবেন। এটা দুইটা কাজে দুই সময় ইউজ করা যায়। এটা আপনার বিফোর আফটার নাই। এটার প্রাইস হচ্ছে অ্যাজ লাইক সেম, দুইটা নিলে আঠারোশো, এক পিসের দাম এক হাজার। তারপর যেমন হিপ ক্রিম, আমার অনেক আপুরা আছে, স্পেশালি অনেক আপু আছে বা অনেক ভাইয়া আছে যাদের আপনার পিছন সাইড হিপ যে সাইডটা আছে, আমরা নিতম্ব যাকে বলি, খাস বাংলায় আমরা নিতম্ব যাকে বলি, আমাদের নিতম্বটা যদি আপনি কুচকানো হয়, ছোট হয়, পাতলা হয় বা আমাদের বডির সাথে লাগানো থাকে, সেক্ষেত্রে আপনি কাপড় চোপড় পরলে সুন্দর লাগে না। তো ওইরকম একটা প্রবলেমের জন্য বেস্ট একটা সলিউশন নিয়ে আসছে আপনি গুয়ানজিং ব্র্যান্ড, যেটা হচ্ছে গুয়ানজিং হিপ ক্রিম। তো ওইরকম ভাবেই যেমন আপনার অন্যান্য ক্রিমগুলো আছে, তো একটাতে আপনার বডির যে মাংসপেশিটা আছে, তো আমাদের এখানে যে মাংসপেশিটা আছে সেটা আপনার পাম্পিং করার জন্য মিনিমাম দুই থেকে তিনটা ইউজ করতে হয়। তো আলহামদুলিল্লাহ এটা রিভিউ অনেক চমৎকার। তো আমরা তো আগে থেকে এটা সম্বন্ধে সবাই কম বেশি পরিচিত, কারণ এটা আমরা আগেও ভিডিওতে নিয়ে আসছি। আগে প্রাইসটা বেশি ছিল এবং আগে থেকে এটার মান, গুণগত মান এবং কোয়ালিটি অনেক ভালো করছে। এটার প্রাইস অ্যাজ লাইক সেম, এক পিস নিলে এক হাজার টাকা, দুই পিস নিলে আঠারোশো টাকা, নশো টাকা করে। তো ওইরকম ভাবে আপনার সাদর ব্র্যান্ডের তো আগে বললাম, তো এটা হচ্ছে আপনার ছোট এবং স্ট্রং, আর এটা হচ্ছে বড় এবং স্ট্রং।
প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস হচ্ছে আপনার চোদ্দশো টাকা, এখন রাখবো অনলি এগারোশো টাকা করে।
এগারোশো টাকা।
জি জি, আমরা অনলাইনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, আপনার তো অনলাইনে ডেলিভারি দিচ্ছেন।
আর আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স, আমাদের দোকানের নাম্বারটা হচ্ছে পঞ্চাশ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে, সালাম আলাইকুম।